আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আমাদের বাংলাদেশে এখন একটি অন্তর্বর্তী সরকার রয়েছে। এই অন্তর্বর্তী সরকার কিভাবে ক্ষমতায় এসেছে? তারা কি গণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসেছে? এই প্রশ্নটি শুনে অনেকে হয়তো হাসছেন যে এতদিন পরে এই কথাটি আমি কেন বলছি। কারণ আমরা সকলে জানি এই অন্তর্বর্তী সরকার একটি অসাংবিধানিক সরকার। পাঁচই আগস্টের পরে একটি বিপর্যয়ের সময় মোকাবেলা করার জন্য এই দুর্যোগকালীন সরকার গঠন করা হয়েছে। অনেকেই বলে থাকেন যে এই অন্তর্বর্তী সরকার পরিকল্পিতভাবেই তারাই ক্ষমতায় বসেছে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজ আলমকে উল্লেখ করে বলেছিলেন যে এই হলো মাস্টার মাইন্ড। যাই হোক, এই বিতর্ক রয়েছে, হয়তো অনেক বছর পর্যন্ত থাকবে। এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে পাঁচই আগস্টের যে সরকার পতন, এই নিয়ে অনেক আলোচনা, পর্যালোচনা, গবেষণা দীর্ঘদিন বিদ্যমান থাকবে। পাঁচই আগস্টের পরে যখন এই অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূস সরকার যখন ক্ষমতা গ্রহণ করে, তখন কারা কারা তাকে সমর্থন করেছিল? এক কথা বলতে গেলে বাংলাদেশে আওয়ামী লীগপন্থী যে সকল রাজনৈতিক দল রয়েছে তারা ছাড়া সকলেই অন্তর্বর্তী সরকারকে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছিল। তার মধ্যে সবচেয়ে বড় দুটি নাম হলো বিএনপি এবং জামাতে ইসলাম। বিএনপি এই অন্তর্বর্তী সরকারকে প্রথম থেকেই সমর্থন করে আসছিল, কিন্তু হঠাৎ করে তাদের চিন্তা চেতনার পরিবর্তন ঘটল। আমরা সাম্প্রতিক সময় দেখছি বিএনপির নীতি নির্ধারণী নেতা থেকে শুরু করে তৃণমূল নেতা যারা রয়েছেন তারা অন্তর্বর্তী সরকারের সমালোচনা করছেন। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা থাকার লোভ জেগেছে বলে তারা বারংবার উল্লেখ করছেন। এই বিষয়টিকে অন্তর্বর্তী সরকার এবং ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন, যারা ছাত্র আন্দোলনের সামনে সারিতে ছিলেন, তারা বলছেন বিএনপি ক্ষমতায় আসার জন্যই এখন আবল তাবল বলছেন। বিএনপি দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা দখল করতে চায় বাংলাদেশের। এখন এখানে একটি প্রশ্ন থাকে, বিএনপি কি অসাংবিধানিকভাবে ক্ষমতায় দখল করতে চাচ্ছে? তারা কি জোরপূর্বকভাবে ক্ষমতা দখল করতে চাচ্ছে? বিএনপি চাচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করে সরকার গঠন করতে চায়। জনগণ যদি তাদেরকে ভোট দেয় তাহলে তারা সরকার গঠন করবে।
অনেকে বলে থাকেন যে বর্তমান বাংলাদেশে যে প্রেক্ষাপট, তাতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিএনপি ছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প নেই। ছাত্র আন্দোলন নেতারা ভিন্ন পন্থা অবলম্বন করছেন। তারা চাচ্ছেন বিএনপি যেন কোনো অবস্থাতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় আসতে না পারে, তাদের সামনে যেন বড় একটি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যায়, সেজন্য তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়েছেন। এ নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। কেউ বলছেন অন্তর্বর্তী সরকারের ছায়াতলে থেকে এই ছাত্র সমন্বয়করা, ছাত্র আন্দোলনের নেতারা একটি কিংস পার্টি গঠন করতে চাচ্ছে। কিন্তু ছাত্র আন্দোলন নেতাদের পক্ষ থেকে বলা হচ্ছে এটি কোনো কিংস পার্টি হবে না, এটি হবে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল। এই নিয়ে জনমনে অনেক প্রশ্নের উদয় হয়েছে। পূর্বে এ বিষয় নিয়ে অনেক কথা বলেছি, ভবিষ্যতে হয়তোবা বলবো। আজকের আলোচ্য বিষয়ে যে কথাটি, সেটি হলো বিএনপি এখন কি চাচ্ছে, তাদের কেন অন্তর্বর্তী সরকারের সাথে দূরত্ব বাড়ছে, তারা কেন অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করছে। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সমর্থনেই এই অন্তর্বর্তী সরকারটি গঠিত হয়েছে। তাহলে এখন কেন অন্তর্বর্তী সরকারের প্রতি মনক্ষুণ্ণ হচ্ছেন বিএনপি? তার মূল কারণ হলো নির্বাচন। অন্তর্বর্তী সরকার চাচ্ছে সংস্কারের পরে নির্বাচন দেবে, আর বিএনপি চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। এই নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বোমা ফাটানো মন্তব্য করেছেন। তিনি কি বলছেন? সংস্কারের নামে দিনের পর দিন অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেওয়া যায় না। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় যেতে দ্রুত নির্বাচন চায়, এটি ভুল ধারণা। আল্লাহ চাইলে বিএনপি আবার ক্ষমতায় যাবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা আগে ক্ষমতায় ছিলাম, ক্ষমতার জন্য আমরা কোনোদিন রাজনীতি করিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার বলছেন, সংস্কারের নামে দিনের পর দিন অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেওয়া যায় না। এতদিন পরে বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বোধগম্য হয়েছে এই সরকার একটি অনির্বাচিত সরকার। এই সরকার অনির্বাচিতভাবে ক্ষমতায় বসেছে, এখন তারা ক্ষমতা গ্রাস করতে চাচ্ছে, যার কারণে তারা কালক্ষেপণ করছে নির্বাচন দিতে, তারা নির্বাচন দিতে চাচ্ছে না। এখন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলল, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন দেশ চালাতে দেওয়া যায় না, এই কথাটি কিন্তু অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তারা কিন্তু হজম করবেন না।
এই কম বয়সী নেতারা এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানাবেন, আর আর সেই প্রতিক্রিয়া ব্যাপকভাবে দৃষ্টিকটুর হবে। কারণ অন্তর্বর্তী সরকারের মদতে এই ছাত্র সমন্বয়করা যারা রয়েছেন তাদের কথায় কোনো লাগাম নেই, তারা যা ইচ্ছে তাই বলতে পারেন। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বয়স্ক নাগরিক, একটি বড় দলের মহাসচিব, এইসব বিবেচনা করে এই ছাত্র সমন্বয়করা কিন্তু কথা বলবেন না, কোনো অবস্থাতে ছাড় দেবে না মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তার এই কথার জন্য অনেক কথাই শুনতে হবে, অনেক সমালোচনাই হবে এবং সেটি তীব্র থেকে তীব্রতর হবে। কারণ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি তিনি বলেছেন, অনির্বাচিত সরকার, এতে যারা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের মদতকারী রয়েছেন তারা কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠবেন। তারা বলবেন, হায় আল্লাহ, এ কি বলল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই স্পর্ধা কোথায় থেকে পায়, এ কথা সে কিভাবে বলল? তারা তো পনেরো বছর চেষ্টা করে কিছুই করতে পারল না, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামাতে পারল না, আর আমরা সেটি বাস্তবায়ন করে দেখিয়েছি। তাই এত বড় কথা বলার অধিকার বিএনপির নেই। এই কথাগুলো কিন্তু এই যারা ছাত্র সমন্বয়ক রয়েছে, উঠতি বয়সী যারা রয়েছে, তারা কিন্তু এগুলো বলবে। তবে আমি স্পষ্ট করে বলছি, এই কথাটি কোনো অবস্থাতেই হজম করবে না এই অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমন্বয়করা, হাসনাত আবদুল্লাহ, সারজিতরা কোনো অবস্থাতেই এই কথাটি হজম করবে না। এই কথাটি অবশ্যই মির্জা ফখরুলকে আবার ফেরত দেবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন এটি অনির্বাচিত সরকার, সেটি আমরা সকলে অবগত আছি। এই সরকার আমাদের ঘাড়ে চেপে বসেছে, সে বিষয়ে আমরা অবগত আছি। দেখা যাক বিএনপি কি করতে পারে। বিএনপি কি এই সরকারের কাছ থেকে নির্বাচনের রোডম্যাপ, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আদায় করতে পারে কিনা, না এখানেও ব্যর্থ হবে বিএনপি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।